আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তান্ত্রিক ব্ল্যাক ম্যাজিক চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি প্রত্যেকেই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আল্লাহর অশেষ মেহরবানিতে এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে বিষয়বস্তুর উপরে কথা বলবো সেটা হচ্ছে লিঙ্গু বাণ বা যৌবন নষ্টকরণ বাণ বা যৌন শক্তি নষ্টকরণ বাণ। তো এটা হচ্ছে প্রথমে বলে নিই, এটা কিন্তু একটা ডেঞ্জারাস বা ভয়ানক একটা প্রক্রিয়া, যেটার মাধ্যম দিয়ে আপনি যে কোনো ব্যক্তির অর্থাৎ আপনার কাঙ্ক্ষিত বা টার্গেটকৃত ব্যক্তির হচ্ছে যৌবন শক্তি নষ্ট করে ফেলতে পারবেন। সে যদি পুরুষ হয়ে থাকে তার লিঙ্গ আর উঠবে না বা তার হচ্ছে কাম বাসনা ভিতরে আর থাকবে না। সে কোনো কাম করতে কাম করতে বলতে বিশেষ কাম বা ফিজিক্যাল রিলেশনে যেতে পারবে না। আর যদি কোনো মেয়ের উপরে করেন তার ভিতরেও কাম বাসনা থাকবে না। অর্থাৎ এটা ছেলে বা মেয়ে উভয়ের ক্ষেত্রেই করতে পারেন। এটা কিন্তু হাতে নাতে রেজাল্ট পেয়ে যাবেন। এই প্রক্রিয়াটা যখনই করবেন তার কয়েক ঘন্টার ভিতরে হাতে হাতে নাতে রেজাল্ট পেয়ে যাবেন। তার ভিতরে কামনা বাসনা বা যে মানসিক একটা দৈহিক চাহিদা এটার ভিতরে কাজ করবে না। তো প্রথমে বলে নিই, এটা আবারও বলতেছি, এটা কিন্তু খারাপ একটা প্রক্রিয়া বা এটা করা আদৌ উচিত না। এটা সেই সময় প্রয়োগ করতে পারেন যে ক্ষেত্রে কোনো ব্যক্তির দ্বারা আপনি হচ্ছে বা সমাজ হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে, বা আপনার কোনো ব্যক্তি যদি এরকম হয়ে থাকে যে যার চরিত্রের সমস্যা রয়েছে, বিশেষ ক্ষেত্রে এগুলো আপনারা আপনারা হচ্ছে প্রয়োগ করতে পারেন বা এগুলো তার উপরে অ্যাপ্লাই করতে পারেন। তো প্রথমে মন্ত্রটা আগে আমরা পড়ে নিই। মন্ত্র হচ্ছে শঙ্কবেরি শঙ্কমেরু কারিখা অমুকের লিঙ্গস্তরু খায়েশ মেহের গুসাধর সর্বকামনা নষ্টকর শঙ্কবেরি দুহাইতারি অমুকের রিপু কামনা চেপে ধর দা শঙ্ক বের শঙ্ক শঙ্কমেরু আজ্ঞাজাত হরে শঙ্ক তম্রদৈব কাম বাসনা কর্ণিপাত দুহাই শঙ্ক দুহাই শঙ্ক দুহাই শঙ্ক। এখানে কিন্তু মন্ত্র উচ্চারণের ক্ষেত্রে কোনো রকম হচ্ছে ভুল ত্রুটি করা যাবে না। আর যে প্রয়োগ পদ্ধতিগুলো দেবো হুবহু এই প্রয়োগ পদ্ধতিটাই অ্যাপ্লাই করবেন, আর কোনো রকম ব্যতিক্রম করা যাবে না। আপনারা যদি না বুঝতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one eight seven eight zero four zero seven two three. আবারও বলতেছি zero one eight seven eight zero four zero seven two three. আর অনেকেই আছেন যারা হচ্ছে পার্সোনালি আবার মন্ত্র চান। আসলে এইখানে আমি মূলত নাম্বার দিই, আপনারা যে বিষয়গুলো বুঝতে পারেন না সেই বিষয় সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমি উত্তর দিব। কিন্তু পার্সোনালি অনেকে বলেন ভাই পাওয়ারফুল বশীকরণ দেন, শক্তিশালী বশীকরণ দেন পার্সোনালি, এগুলো ভাই করা যাবে না, আর হয়তো ফোন দেওয়া যাবে না। আপনাদের যে সমস্যা আছে ওইটা জানাতে পারেন, আমি সার্বিক চেষ্টা করব। আচ্ছা, এই মন্ত্রটার প্রয়োগ পদ্ধতিটা এরকম, আপনি যে ব্যক্তিকে হচ্ছে আর কে লিঙ্গুবানটা মারবেন বা যার যৌবন হরণ করবেন তার সাথে অবশ্যই আপনার তার চেহারাটা কল্পনা করে ধরে রাখার মতো ক্ষমতা থাকতে হবে। আপনার এই প্রয়োগটা করতে গেলে তার নামটা প্রথমে হচ্ছে ডাক নামটা হচ্ছে জানতে হবে। জানার পরে আপনি হচ্ছে শনিবারে চলে যাবেন করমচা বৃক্ষের গাছের নিকট। করমচা বৃক্ষ আমরা কম বেশি সবাই চিনি, আর যারা করমচা বৃক্ষ চেনেন না তারা ইন্টারনেটে সার্চ দিলে বা গুগলে সার্চ দিলেও হচ্ছে গাছটা দেখতে পাবেন বা এর পরিস্থিতি সম্পর্কেও জানতে পারবেন। ওই গাছের নিকট গিয়ে হচ্ছে একটা কাঁচা ডাল ভেঙে আনতে হবে। গাছটা হচ্ছে হচ্ছে একটু গুল্ম জাতীয় গাছ, এটা কিন্তু খুব বড় হয় না। একটা ডাল, কাঁচা ডাল ভেঙে আনতে হবে। ভাঙার পরে হচ্ছে ওই ডাল বাড়িতে নিয়ে চলে আসবেন। বাড়িতে নিয়ে চলে আসার পরে রাত্রবেলা তিন রঙের হচ্ছে তিনটা সুতা নিবেন। তিন রঙের তিনটা সুতা নেবেন। ওই তিনটা সুতা একত্রিত করে একটা সুতায় রূপান্তরিত করতে হবে, অর্থাৎ তিনটা সুতা একসাথে করতে হবে, একসাথে করে একটা সুতায় রূপান্তরিত করতে হবে। এবার যে মন্ত্রটা, এই যে শঙ্কবেরি শঙ্কমেরু কারিখা অমকের লিঙ্গস্তরু খায়েশ মেহের গুসাডর সর্বকামনা নষ্ট কর, শঙ্কবেরি দুহাই শঙ্কবেরি দুহাই তেরি অমকের রিপু কামনা চেপে ধর, দা শঙ্ক বের শঙ্ক শঙ্কমেরু আজ্ঞাচাত হরে শঙ্ক তম্র দৈব কামনা বাসনা কর্ণিপাত দুহাই শঙ্ক দুহাই শঙ্ক দুহাই শঙ্ক। এখানে যে অমকের, এইখানে হচ্ছে তার নামটা উচ্চারণ করা পূর্বক তার চেহারাটা কল্পনা করতে হবে। ওই তিনটা সুতা একসাথে করে একটা সুতায় রূপান্তরিত করার পরে একবার করে মন্ত্রটা পাঠ করবেন, একটা করে ফুঁক দিয়ে একটা করে বান্ধন মেরে দিবেন। এভাবে সাতাশ বার মন্ত্র পাঠ করতে হবে। সাতাশ বার ফুঁক দিয়ে সাতাশটা বান্ধন বা গিরা মেরে দিতে হবে ওই সুতায়। এই সাতাশটা গিরা আলা সুতা। এবার হচ্ছে আপনি যে ইয়ে করমচা বৃক্ষের ডালটা এনেছেন, যে কাঁচা ডাল, ওই ডালের সাথে ওই সুতাটা বেঁধে দিতে হবে। বেঁধে দিয়ে এই ডালটা একটা ভালো একটা স্থানে রেখে দিবেন। ওই আর কি সুতা বাঁধা ডালটা একটা ভালো স্থানে বেঁধে রেখে দিতে হবে, যাতে ভবিষ্যতে আপনার আর কি এটা খোঁজ করা না লাগে। এটা আপনি যখনই বেঁধে দিছেন তার তিন চার ঘন্টার ভেতরে সে ব্যক্তির আর লিঙ্গ উঠবে না। সে যদি পুরুষ হয়ে থাকে তার লিঙ্গ উঠবে না, আর যদি মহিলা হয়ে থাকে তার ভিতর কামনা বাসনার ইচ্ছাই জাগবে না, ভিতরে তার ইচ্ছা শেষ হয়ে যাবে। এখন আপনি হচ্ছে ভবিষ্যতে যদি চান যে তার এটা ঠিক করে দিবেন বা লিঙ্গবানটা কেটে ফেলবেন, তাহলে ওই যে জিনিসটা হেফাজতে রেখেছেন, ওই করমচা বৃক্ষের ডাল সহ যে সুতা আর কি বান্ধন মারা রয়েছে, ওইটা হচ্ছে বান্ধনটা খুলে ফেলবেন। খুলে ফেললে সে আবার পুনরায় আবার ঠিক হয়ে যাবে। তবে এই কাজগুলো কিন্তু আসলেও করা উচিত না, কারোর এরকম কষ্ট দেওয়া, অহেতুক কষ্ট দেওয়া উচিত না। যদি বিশেষ ক্ষেত্রে বা খুবই প্রয়োজন এরকম ক্ষেত্রে আপনি হচ্ছে এটা ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, হাতে না হাতে নাতে রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন। না বুঝতে পারলেও সমস্যা নেই, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন zero one eight seven eight zero four zero seven two three. তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশা করি তান্ত্রিক ব্ল্যাক ম্যাজিক চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।